وقال تعالى في آية أخرى: ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة. قال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وآله وأصحابه وبارك وسلم. উপস্থিত মুআজ্জাজ ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, সামনে উপস্থিত ইলমে দ্বীন পিপাসার্ত, পিপাসা নিবারণে শিক্ষারত প্রিয় ছাত্র ভাইয়েরা, আপনারা ইতিমধ্যে উপস্থাপনায় শুনেছেন, আমার আলোচ্য বিষয় হচ্ছে দ্বীনে দাওয়াতের গুরুত্ব এবং দায়ীর গুনাবলি। সময় হচ্ছে পনেরো মিনিট। আমরা জানি মিলাদুন্নবী অর্থ রসুলের জন্ম, সিরাতুন্নবী অর্থ রসুলের কর্ম। এই যে আমার আপনার মাথায় টুপি, পরনে জুব্বা, পাগড়ি, মুখে দাড়ি, এগুলো রসুলের সিরত, এগুলো কর্ম। রসুলের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, ব্যবসায়ী জীবন, চাকরি জীবন, এগুলো সব সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিরাতুন নবীর অংশ। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক ছিলেন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু রসুলের ওস্তাদ ছিলেন স্বয়ং আল্লাহ, তো রসুলের চেয়ে বড় সাহিত্যিক আর কেউ হতে পারে না। দ্বীনের দায়ীর গুণাবলীর মধ্যে একটা গুণাবলী হচ্ছে সাহিত্যিক হওয়া, সাহিত্য চর্চা করা, ভাষা শেখা। দ্বীন প্রচারের জন্য, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য যদি আপনি ইংরেজি ভাষা শিখেন, আপনি চাইনিজ ভাষা শিখেন, সিঙ্গাপুরি, থাইল্যান্ডি ভাষা, আফ্রিকান ভাষাও শিখেন, এটা এবাদত হয়ে যাবে। কারণ দ্বীন প্রচারের স্বার্থে, কোরআন হাদিস প্রচারের স্বার্থে আপনি ভাষা শিখতেছেন। আর ভাষা পৃথিবীর কোনো মানবের দান না, ভাষা হচ্ছে আল্লাহর দান। পৃথিবীর সমস্ত ভাষা আল্লাহর নিয়ামত, আল্লাহর দান। আল্লাহ তাআলা এগুলো মানুষের মগজে ঢুকাই দেন, মানুষ মগজ থেকে এগুলো জবানে প্রকাশ করেন। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সিরাতের পয়েন্ট আছে, ক্যাটাগরি আছে, তার মধ্যে তার মধ্যে একটি হচ্ছে দ্বীনি দাওয়াত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, এটি রসুলের সিরতের একটি অংশ।
তাহলে এই যে দ্বীনের দাওয়াত দেওয়া, আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে দুই লক্ষ বা এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল দুনিয়াতে এসেছিলেন। তারা প্রত্যেকে পার্সোনালি দ্বীনের দাওয়াত দিয়েছেন, উম্মতের এই দায়িত্ব ছিল না। দ্বীনের পথে দাওয়াত দেওয়া, মসজিদমুখী করা, নামাজমুখী করা, পাবলিককে জনগণকে আল্লাহমুখী করা, মূর্তি পূজা থেকে বিরত হয়ে আল্লাহর ইবাদত করা, এই যে দাওয়াত, এটা কোনো পাবলিকের দায়িত্বে ছিল না, একমাত্র নবী রসুলদের দায়িত্ব ছিল। কিন্তু আমরা আখেরি উম্মত, এমন একটা উম্মত, নবীওয়ালা দায়িত্ব, পয়গম্বরী দায়িত্ব, রসুলওয়ালা দায়িত্ব, দ্বীনের পথে দাওয়াত, এটা আমাদের উপর অর্পণ হয়েছে। সুবহানাল্লাহ। তো দ্বীনের দাওয়াত দেওয়া এটা নবীওয়ালা কাজ, এটা রসুলওয়ালা কাজ, এটা পয়গম্বরী কাজ। তাই বেশি বেশি দ্বীনের দাওয়াত দিতে হবে আমাদেরকে। আপনারা জানেন, আপনাদের পাশে যখন ক্রিকেট খেলার টুর্নামেন্টের ব্যবস্থা করা হয়, তখন পাবলিসিটি করা হয়, মাইকিং করা হয়, টুর্নামেন্টের দাওয়াত দেওয়া হয়। যখন কেউ মেলার আয়োজন করে, মেলা মাইকিং করে, লিফলেটিং করে, ব্যানার করে, পোস্টারিং করে মেলার দাওয়াত দেওয়া হয়, ফুটবলের দাওয়াত দেওয়া হয়, ক্রিকেটের দাওয়াত দেওয়া হয়। এবং কি ইন্স্যুরেন্স ব্যাংক যদি কেউ খোলে, সে বিভিন্ন মিডিয়া ইলেকট্রনিক্সের মাধ্যমে সুদের পক্ষে দাওয়াত দেয়। তো দুনিয়াওয়ালারা যদি দুনিয়ার পক্ষে বিভিন্ন সিস্টেমে তাদের মেধা দিয়ে দাওয়াত দিতে পারে, আমরা কেন আল্লাহর দিকে, মসজিদের দিকে, নামাজের দিকে, রসুলের আদর্শের দিকে কেন দাওয়াত দিব না? এটা নবীওয়ালা কাজ, এটা পয়গম্বরী কাজ। এই যে আল্লাহ তাআলা কোরআন শরীফে দাওয়াত সম্পর্কে একটি আয়াতে ইরশাদ করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। মানুষের মধ্যে, মানব জাতির মধ্যে এমন একটি দল থাকা প্রয়োজন, এমন একটি গ্রুপ, কাফেলা থাকা অত্যাবশ্যক। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যারা সৎ পথে আদেশ করবে, অসৎ পথে নিষেধ করবে। অন্যত্র তিনি বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, হিকমতের সাথে আমি আল্লাহর দিকে জনগণকে, পাবলিককে দাওয়াত দাও। ওয়াল মাউইজাতিল হাসানা, সুন্দর ভাষা দিয়ে, কর্কট তিক্ত ভাষা নয়। দাওয়াত দেওয়ার সময় সুন্দর, নরম, মাধুর্য, মধুমাখা ভাষা ব্যবহার করতে হবে।
দাওয়াত এটি বিশাল একটি ইবাদত। নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, স্বাবলম্বীদের জন্য হজ করা যেমন ফরজ, দ্বীনের পথে দাওয়াত দেওয়াও এটিও মুসলমানের উপর একটি ফরজ ইবাদত। আপনি আর আমি কত ইবাদত করি, রুকু করি, সিজদা করি, নামাজ পড়ি, রোজা রাখি, এই ইবাদতগুলো, আমলগুলো কবুল হচ্ছে কি হচ্ছে না কোনো গ্যারান্টি নেই, কোনো ওয়ারেন্টি নেই, কিছু নেই। ইবাদত করতেই আছি, করতেই আছি, গ্যারান্টি ওয়ারেন্টির কোনো মেসেজ নাই। আল্লাহর পক্ষ থেকে কারো মোবাইলে মেসেজও আসে নাই, বা জিবরাইল আলাইহিস সালাম কানে কানে কিছু সুসংবাদও দেয় নাই, তবুও ইবাদত করে যাচ্ছি, মৃত্যু পর্যন্ত করতেই হবে ইবাদত। কিন্তু মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে আযমগণ বলতেছেন, আপনার দাওয়াতের উসিলায় আরেকজন মানুষ যদি দাড়ি রাখে, মুখে দাড়ি রাখে, মাথায় পাগড়ি আর টুপি পরিধান করে, শরীরে যদি রসুলের সুন্নতি লেবাস পরিধান করে, সে যদি নামাজ পড়ে, কোরআন পড়ে, জিকির করে, তসবিহ পড়ে, কবুলকৃত ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আপনি যে দাওয়াত দিয়ে লাইনে আনছেন আপনার অ্যাকাউন্টে দান করে দিবেন। সুবহানাল্লাহ। দাওয়াতের সওয়াব এটি ফরমালিন মুক্ত, একেবারে নির্ভেজাল দাওয়াতের সওয়াব। সে যতই ইবাদত করবে আপনার অ্যাকাউন্টে কবুলকৃত সওয়াব যোগ হতেই থাকবে। এই যে দাওয়াতে তবলিগ, তারা দাওয়াত দেয় সারা পৃথিবীর মধ্যে অরাজনৈতিক একটি কবুলকৃত কাফেলা দাওয়াতে তবলিগ, তবলিগ জামাত। বিশ্ব ইজতেমায় আজকে দেখেন অর্ধ কোটি মানুষ হয়। এদেরকে কোনো টাকার লোভ দেখায়, রাইফেল দেখায়, ছুরির ভয় দেখায় একত্রিত করা হয় না। কোনো জবরদস্তি করে কোনো মানুষকে বিশ্ব ইজতেমায় নেওয়া হয় না। দাওয়াত, সুন্দর ভাষায় দাওয়াত দেওয়া, মাধুর্য ভাষায়, সাবলীল ভাষায় দাওয়াত দেওয়া, এটি রসুলের সিরতের অংশ। দ্বীনের পথে দাওয়াত দেওয়া এটি রসুলের সিরতের একটি অংশ। আপনারা জানেন রাস্তায় চলার আদব বা সুন্নত ছয়টা। রাস্তার ডান দিকে চলা, নিচের দিকে চেয়ে চলা, হ্যাঁ, কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলা, এবং কোনো মুসলমানের সাথে সাক্ষাৎ হলে সালাম বিনিময় করা। এগুলোর মধ্যে একটা হচ্ছে সুন্নত রাস্তায় চলার, ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, সৎ কাজে আদেশ দেওয়া, অসৎ কাজে নিষেধ করা, এটাও কিন্তু রাস্তায় চলার ছয়টা সুন্নতের মধ্যে একটা সুন্নত, দ্বীনের পথে দাওয়াত দেওয়া, দ্বীনের পথে দাওয়াত দেওয়া।
এই যে ওয়াল মাউইজাতিল হাসানা, সুন্দর ভাষা ব্যবহার করো। এখানে ছাত্র দ্বীন পিপাসু ভাইয়েরা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনাদের এখনো সময় আছে, হায়াত আছে, আয়ু আছে, সাহিত্য চর্চা করতে হবে। ইংরেজি ভাষা, অ্যারাবিকের সাথে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, বাংলার সাথে ইংরেজি ভাষা, এগুলো আমাদের আয়ত্তে আনতে হবে। আপনি যদি সুন্দর ভাষা ইংরেজদের কাছে উপস্থাপন করতে পারেন ইংরেজিতে, কোরআন হাদিসের দাওয়াত তাদের কাছে পৌঁছাইতে পারেন, হয়তো আপনার এই মেহনতের উসিলায়, এই দাওয়াতের উসিলায় হাজারো লক্ষ খ্রিস্টান, ইহুদি মুসলমান হতে পারে। কিন্তু সাহিত্য চর্চা করতে হবে। এটি দ্বীনের যারা দাওয়াত দেয়, দায়ীর গুণাবলীর একটা অংশ। এবং আপনার মাঝে সবর থাকতে হবে। কর্কট, তিক্ত, অধৈর্য, অস্থির এইটা হওয়া যাবে না। সবর থাকতে হবে, ধৈর্য থাকতে হবে। আরেকটি গুণ থাকতে হবে আপনার আমার মাঝে, নামাজ পড়ে আল্লাহর কাছে বেদিনদের জন্য দোয়া করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মেহনত করেছেন না, মেহনতের সাথে সাথে দোয়া জারি রেখেছিলেন। দোয়া জারি রাখতে হবে, মেহনত করতে হবে, দাওয়াত নিয়ে প্রচার প্রসার করতে হবে। আরো একটি দায়ীর গুণাবলী হচ্ছে সুন্নতের উপর আমল, সুন্নতের উপর অটল থাকতে হবে। এখন আপনার আমার মুখে দাড়ি নাই, আমরা যদি কাউকে দাওয়াত দিতে যাই, সে এক নম্বরে খোঁটা দিবে আমাকে, যে আপনার ভিতরে সুন্নত নাই, আপনি আমাকে সুন্নতের দাওয়াত দেন। আপনার মুখে দাড়ি কই, আপনার মাথায় টুপি কোথায়, পাগড়ি কোথায়, পরনে জুব্বা কোথায়, আপনার টাকনুর নিচে কাপড়, আর আপনি আমাকে দ্বীনের দাওয়াত দেন। আপনার ভিতরে তো দ্বীন নেই। সাড়ে তিন হাত বডিতে আগে দ্বীন আনেন, তারপর আমাকে দাওয়াত দিয়েন। এরকম খোঁটা দিবে, অ্যাটাক করবে আমাদেরকে। তাই দায়ীর গুণাবলীর মধ্যে আরো একটি গুণ হচ্ছে সুন্নতের উপর আগে আমল নিজেকে করতে হবে, তারপর অপরকে দাওয়াত দিতে হবে। তাহলে দায়ীর গুণাবলীর মধ্যে আমরা কি কি পেলাম? এক নম্বর, রসুলের আদর্শ নিজের সাড়ে তিন হাত বডিতে ঢুকাতে হবে, আমল করতে হবে নিজে, তারপরে অন্যকে দাওয়াত দিতে হবে। দুই নাম্বার, দোয়া জারি রাখতে হবে। তিন নাম্বার, দোয়ার পাশাপাশি দাওয়াত দিতে হবে, বেশি বেশি দাওয়াত দিতে হবে। চার নাম্বার গুণাবলীর মধ্যে হচ্ছে সাহিত্য চর্চা করতে হবে, ভাষা। যেমন নাকি আমাদের দেশে কিছু আছে শিক্ষাবিদ, শিক্ষানুরাগী, ডক্টর, এমফিল পাস, এদের কাছে দাওয়াত দেওয়ার জন্য এদের ক্যাটাগরি যে মানুষগুলো দায়ী আছে তাদেরকে যেতে হবে। সচরাচর নর্মাল দায়ী গেলে তারা দাওয়াত কবুল করবে না।
যেমন নাকি ফেরাউন, নমরুদ, কারুন, সাদ্দাদ, এরা মেজাজি ছিল এবং এরা ভাষা জানতো। এই জন্য এদের কাছে যত নবী রসুল আল্লাহ তাআলা পাঠাইছেন, সবর দিয়ে পাঠাইছেন, সাহিত্যিকতা দিয়ে পাঠাইছেন, এবং নিজের ভিতরে যে আমল, এটা আগে, এরপরে পরিপক্ক করে তারপরে আল্লাহ তাআলা তাদেরকে কাফেরদের কাছে পাঠাইছেন। এখন আমরা দাওয়াত নিয়ে গেলে অনেকে আমাদেরকে বলে, বিশেষ করে অনেক সুন্নি ভাই এরা বলে যে আমি তো মুসলমান, আমাকে কেন দাওয়াত দিচ্ছেন? হিন্দুকে দাওয়াত দেন, হিন্দুকে মুসলমান বানান, আমাকে, আমি তো মুসলমান। অথচ তার ভিতরে মুসলমানিত্বের কিচ্ছু নেই, না আছে মুখে দাড়ি, না আছে টুপি, না আছে পরনে জুব্বা, না পাগড়ি, না কোনো সুন্নতির কোনো আলামতে নেই। বলে কি, হিন্দুকে দাওয়াত দেন, আমি তো মুসলমান, আমাকে কেন দাওয়াত দিচ্ছেন? আল্লাহ তাআলা মুসলমানকে মুসলমানের দাওয়াত দিচ্ছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ঈমানদারেরা ঈমান আনো। ঈমানদারকে ঈমান আনার দাওয়াত দিচ্ছেন আল্লাহ। আল্লাহ যদি ঈমানদারকে ঈমান আনার দাওয়াত দেয়, তো মুসলমানে মুসলমানকে দাওয়াত দিতে অসুবিধা কোথায়? এটা তো আল্লাহর আমল। قال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية। এই হাদিস এই জন্য বলতেছি, অনেকে বলেন এটা তো নবীওয়ালা কাজ, রসুলওয়ালা কাজ, আপনারা কেন আসছেন আমার কাছে? আল্লাহ রসুল বলেছেন বাল্লিগু, আমরের সিগা বহুবচন। এই বাল্লিগু আমরের মধ্যে, প্লুরালের মধ্যে সারা পৃথিবীর মুসলমান অন্তর্ভুক্ত আছে। অর্থাৎ সব মুসলমানকে দ্বীনের পথে দাওয়াত জারি রাখতে হবে, দাওয়াত দিতে হবে। আমি জানি এখানে স্টেজে যারা আছেন, সামনে যারা আছেন, অধিকাংশ সিংহভাগ মানুষের ফেসবুক আইডি আছে, অনেকের ইউটিউব চ্যানেল আছে, অনেকের পেজ আছে, পেজ, আবার অনেক এলাকার মধ্যে আছে টিকটক চ্যানেল আছে, টিকটক আইডি। মিডিয়া যে যন্ত্রগুলো আছে, ফেসবুক বলেন, পেজ বলেন, ইউটিউব বলেন, Gmail, email, Twitter, blog, TikTok, Instagram, যাই বলেন, এগুলো কিন্তু দাওয়াত প্রচার, ইসলাম প্রচারের প্রসারের, দ্বীনের দাওয়াত দেওয়ার একটা মাধ্যম, একটা উসিলা হতে পারে। দ্বীনের দাওয়াত দেওয়া। ধরেন আপনার এলাকার মধ্যে একটা মাহফিল হবে, আল্লাহর ওলি বুজুর্গ আসবেন, আপনি ফেসবুকে ছাড়লেন, আপনার এই ফেসবুকের দাওয়াতের উসিলায়, এই পোস্টার, এই পোস্টের উসিলায় কিছু মানুষ, হ্যাঁ, কিছু আমল ছাড়া মানুষ, দাড়ি ছাড়া মানুষ, নামাজ ছাড়া মানুষ মাহফিলে আসছে, তাদের মুখে কিছুদিন পরে দাড়ি আসছে, নামাজমুখী, মসজিদমুখী, আল্লাহমুখী, কোরআনমুখী হয়েছে। তো কিসের উসিলায়? তারা আপনার ফেসবুকে, ইউটিউবে একটা দাওয়াত পোস্ট পাইছিল।
এই দাওয়াত পাই তারা আসছিল যে। তাই আমরা মনে করি ইলেকট্রনিক্স যে জিনিসগুলো আছে, যন্ত্র, ফেসবুক থেকে শুরু করে এগুলো বিজাতীয় কালচার, কাফেররা চালাবে না, এখানে ইসলাম ঢুকাইতে হবে, এখানে দাওয়াত ঢুকাইতে হবে, এগুলো দাওয়াতের অংশ। আপনারা জানেন আমাদের বাংলাদেশে অনেক ইসলামিক দল আছে, রাজনীতি করে, তারা রাজনীতি করে। এখন তাদের কাছে একটা প্রশ্ন করে পাবলিকে যে নির্বাচন কেন করেন, এটা তো গণতন্ত্রের অংশ, এটা তো আমেরিকান থেকে সাপ্লাই হয়েছে, আপনারা কেন গণতন্ত্রের অংশে যান, নির্বাচন কেন করেন, ভোট কেন করেন? দুইটা কারণে নির্বাচন করতে হয়, এই ভোট করতে হয় অপারগ অবস্থায় দুইটা কারণে। একটা কারণ হচ্ছে কেয়ামতের দিন যদি কোনো মানুষকে আল্লাহ বলে তুমি টিন চুরি, চাউল চুরি, তেল চুরি, গম চুরি, এই চুরিগুলোর গুণা তোমার। এখন ওই পাবলিকে যদি বলে আল্লাহ আমি দুনিয়াতে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী ছিলাম না, এই চুরি কবে করলাম? তখন আল্লাহ বলবে যে চোরকে যে ভোট দিয়ে এটা চুরি করার সুযোগ দিছ, তুমিও চুরির ফিফটি পার্সেন্ট গুণা পাইছো। কেন চোরকে ভোট দিয়ে তারে চুরি করার সুযোগ দিলা? এখন ওই পাবলিক ভোটারে যদি বলে আল্লাহ আমি চোরের পক্ষে সাক্ষী এমনি দিই নাই, কোন মাওলানা, কোন মুফতি, কোন মুফাসসির, কোন মুহাদ্দিস, কোন হাজি, কোন পীর ভোটে দাঁড়াই নাই, এই জন্য আমি সত্যের পক্ষে, কোরআন হাদিসের আলেমের পক্ষে, নায়েব রসুলদের পক্ষে সাক্ষী দেওয়ার জন্য কোন হুজুর পাই নাই, এই জন্য চোরকে ভোট দিছি যে। এবার আল্লাহ হুজুরদেরকে বাঁচাবে না? এবার আল্লাহ হুজুর ডাকবে তো তোমরা এদিকে আসো। সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ ছিলেন আমার পয়গম্বর। সাহাবায়ে কেরাম প্রদেশে প্রদেশে গভর্নরিং এর দায়িত্ব আদায় করেছেন, অর্ধজাহান খেলাফতের দায়িত্ব আদায় করেছেন, আর তোমরা আমার কোরআন হাদিসের রাজনীতি পাও নাই? সব মুফতি বাঁধো, হুজুর সব বাঁধো। এই এক কারণে কেয়ামতের দিন বাঁচার জন্য এটা করতে হচ্ছে। আরেকটা কারণ হচ্ছে এমপি, মন্ত্রী, সচিবত্ব, এমপিত্ব, মন্ত্রিত্ব, চেয়ারম্যানিত্ব এগুলো হোক বা না হোক, কিন্তু দ্বীনের একটা সহি দাওয়াত পৌঁছে যাবে। দ্বীনের একটা দাওয়াত ঘরে ঘরে, ধারে ধারে, দোকানে দোকানে, বারান্দায়, ব্যালকনিতে পৌঁছে যাবে, এইটার উসিলায়। এই জন্য এই জন্য দ্বীনের দাওয়াত দুনিয়াতে পৌঁছে যাচ্ছে এটার উসিলায়। তাই বেশি বেশি এই দাওয়াত দিবে দিতে হবে আমাদেরকে, কোরআন হাদিসের প্রচার প্রসার করতে হবে বেশি বেশি। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আর দীর্ঘ না করি, আমাদের উচিত এ নবীওয়ালা কাজ, পয়গম্বরী কাজ, এ রসুলওয়ালা কাজ আমাদেরকে করতে হবে, বেশি বেশি দ্বীনের দাওয়াত দিতে হবে। এই যে আপনারা জানেন চট্টগ্রামের পোলো গ্রাউন্ড একটা মাহফিল হয়, চরমোনাই মাহফিল হয়। এক সময় মরহুম ফজলুল করিম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি যখন আসতেন, চট্টগ্রামে বিভিন্ন মাহফিলে পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার মানুষ হইতো, কিন্তু এখন চট্টগ্রামের যে পলো গ্রাউন্ড একটা মাহফিল হয়, সেখানে জুমার দিন মাহফিলে জুমার দিন কমপক্ষে পাঁচ লক্ষ মানুষ হয়। এত মানুষ যে হয়, জায়গা হয় না, দাওয়াতের উসিলায়। কাউকে কোনো বিরিয়ানির প্যাকেটের লোভ, টাকার লোভ, জিলাপি হালুয়ার লোভ, এই লোভে কাউকে আনা হয় না, দাওয়াতের উসিলায়। তাই আপনাদেরকে অনুরোধ করব, আরেকটা এক্সাম্পল দিয়ে শেষ করতেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক লক্ষ পঁচিশ হাজার সাহাবী ছিলেন। কোন সাহাবীকে রসুল তলোয়ার ধরে বলেন নাই, ইসলাম কবুল করলে কর, না হয় মারি ফেলবো। এরকম কেউ কাউকে বলেন নাই। দাওয়াত দিছেন, সাহাবায়ে কেরাম দাওয়াত কবুল করেছেন, সোনায় সোহাগা হয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন হয়েছেন। তো রসুলওয়ালা কাজ দাওয়াত, দ্বীনি কাজ। তাই আমাদের বেশি বেশি দ্বীনি কাজ করতে হবে, বেশি বেশি দাওয়াত দিতে হবে।